বিয়ের পরে মেয়েদের ঈদ মানেই হচ্ছে রান্নাবান্না করা, সারাটা দিন রান্নাবান্না করেই কাটিয়ে দিতে হয়। তো সেরকম একটা সুন্দর ঈদের দিনের ব্লগই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে জামাই শ্বশুর যাচ্ছে ঈদের নামাজ আদায় করতে সেম সেম পাঞ্জাবি পরে। তো বাবাদেরকে হচ্ছে উপর থেকেই বিদায় দিয়ে দিলাম, একদম হচ্ছে সময় নেই হাতে, আমার হচ্ছে রান্নার কাজে ব্যস্ত হয়ে যেতে হবে এখনই। বাবারা চলে গেল নামাজ পড়তে, আর আমি হচ্ছে এদিকে চলে আসলাম রান্নার কাজে হেল্প করার জন্য আম্মুকে। তো এদিকে হচ্ছে আম্মু বেশ কিছু গরুর মাংস ভিজিয়ে নিয়েছিল। এখানে হচ্ছে 8 কেজি মতো মাংস ছিল। এটা রোজার ঈদের ভিডিও ছিল। কুরবানি ঈদ হলে তো অবশ্যই কুরবানি ঈদের মানে কুরবানিটা শেয়ার করতাম। বাকি সব মশলাপাতিও আমরা আগের দিনই গুছিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে একটু নুডলস রান্না করেছি, সেমাই পায়েস আগের দিন রাত্রেই রান্না করা হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে সেমাই পায়েস খুব একটা বেশি খায় না, ও হচ্ছে নুডলস পছন্দ করে, এই জন্য ওর জন্যই নুডলস রান্না করা। এদিকে হচ্ছে মাংসটা একদম ভিজে গিয়েছে, আম্মু হচ্ছে এটা ভালো মতো ধুয়ে পানি ঝরাতে দিবে, কারণ পানি ঝরিয়ে হাতে মেখে হচ্ছে মাংস রান্না করা হবে। যখন অনেক মাংস রান্না করা হয় তখন হচ্ছে কাঠের চুলায় পানি ঝরিয়ে সুন্দরভাবে হাতে মেখে মাংসটা রান্না করা হয়। আর আমার আম্মু সাধারণত ঈদের দিনের মাংস কখনোই ঘরে রান্না করে না, কারণ 7-8 কেজি মাংস রান্না করা হয়, 10 কেজি মাংস রান্না করা হয়, এগুলো সব কিছুই হচ্ছে মাটির চুলাতেই রান্না করা হয়। আমি হচ্ছে রোস্টটাও রান্না করব, আবার এদিকে হচ্ছে গরুর মাংসটাও আম্মুকে প্রিপেয়ার করে দিব, মানে হাতে মেখে দিব সুন্দরভাবে। এই কাজগুলো করতে আমার কেন জানি খুবই ভালো লাগে, আবার রান্না করতেও কিন্তু আমার খুব ভালো লাগে। আমি হচ্ছে আমার আম্মু খালামুনিদের গুণ পেয়েছি, কারণ আম্মু খালামুনিরাও খুব সুন্দরভাবে রান্না করে, আর আমিও হচ্ছে মোটামুটি ভালোই পারি রান্না করতে। তো এদিকে হচ্ছে চলে আসলাম ছাদে, একবারে ছাদেই হচ্ছে মাংসটা রান্না করা হবে, এই জন্য একবারে সব কিছু গুছিয়ে ছাদে নিয়ে এসেছি। তো এদিকে হচ্ছে আম্মু কিছু রসুন থেতো করে দিয়েছে, এদিকে পেঁয়াজ কুচি দিচ্ছি। আমরা হচ্ছে সাধারণত রসুনটা ছেঁচেই দেই মানে মাংসের ভিতরে। এরপরে হচ্ছে লবণ, হলুদ আর দিয়ে দিলাম আমি জিরা বাটা। জিরা বাটাটাও আমি পরিমাণ মতো দিব, খুব বেশি মশলা দিব না, আবার একদম কমও দিব না। আবার এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে গরুর মাংস রান্না করার জন্য বেশ কিছু পরিমাণ তেলই দিতে হয়, কারণ মাংসের পরিমাণ যেহেতু অনেকখানি, এই জন্য হচ্ছে একদম তেলটাও বেশি করে দিয়ে দিব। এবার হচ্ছে মাখিয়ে নেওয়ার পালা, হাতে মাখিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে একদম মানে অনেকক্ষণ ধরে মাখাতে হয়। মাখাতে মাখাতেই না মাংসটা কেমন গরম হয়ে আসে। আর এখানে যেসব মশলাগুলো দিয়েছি সবগুলো মশলা মিলেমিশে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি কিন্তু আদা, রসুন, জিরা বাটা সব কিছুই দিয়ে নিয়েছি, সব কিছুই আমি হাতে বেটে দিয়েছি। আম্মু কিন্তু আগে থেকে গরুর মাংসে কোনো পানি অ্যাড করে না, একদম প্রথমেই হচ্ছে মাখানো অবস্থায় আধা ঘন্টা রেখে তারপর ওটাকে সুন্দরভাবে কষাই করে তারপরে হচ্ছে কষাইয়ের পানি দেয়, তারপরে ঝোলের পানি দেয়, এভাবেই মাংসটা রান্না করে। দেখেন আম্মুর কিন্তু মাংস রান্নাটা একদম শেষ, কি দারুণ হয়েছে কালারটা, তাই না? এখানে কিছু আলু অ্যাড করেছি, কারণ আলু ছাড়া আমি একদমই খেতে পারি না। অনেক মাংস, তারপরেও হচ্ছে আলু অ্যাড করেছি। আর এদিকে আমি হচ্ছে রোস্টের মশলা সুন্দরভাবে কষাই করে তারপর রোস্টের যে ভেজে রাখা পিসগুলো ছিল সেগুলোও দিয়ে নিলাম, দিয়ে এটাকে সুন্দরভাবে কষাই করে রান্না করে নিচ্ছি। আমার কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে মানে রোস্টের পরিমাণ বেশি, কড়াইটা ছোট হয়ে গিয়েছে। আবার আর একটা কড়াই ঢালবো, ঝামেলা করবো, এই জন্য ভাবলাম এখানেই কষ্টে কষ্টে রান্না করে ফেলি। তো দেখেন এখানে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে কিছু পোলাও রান্না করে নিচ্ছিলাম, সাথে বেগুন ভাজি করেছিলাম, সেটা দেখাতে একদমই মনে নেই। বেগুন ভাজি, রোস্ট, পোলাও, তারপরে হচ্ছে গরুর মাংস খেতে কিন্তু দারুণ মজা লাগে, তাই না? তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।